আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে সাজিন টিউশন কেয়ারে স্বাগতম। আজকে আমাদের বিষয় হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণী বাংলা বাংলা শিক্ষার্থী নির্দেশনার উত্তরগুলো। দেখো এখানে একটি দেওয়া আছে কাজ এক, জোড়া আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। এখানে যে যে একটা সমস্যার কথা বলা হয়েছে, যেখানে তোমার রিডিং পড়বে, রিডিং পড়ে যে উত্তরগুলো নিচে দেওয়া আছে। আমার খুঁজে পাওয়া সমস্যা, আমার বন্ধুর থেকে খুঁজে পাওয়া সমস্যা। সমস্যার তালিকা, আমার খুঁজে পাওয়া সমস্যা প্লাস্টিক দূষণ, রাস্তাঘাটে ময়লা ফেলা, পানি অপচয়। আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা শব্দ দূষণ, পরিবেশ দূষণ। এখানে বলা আছে ক্ষয় বলা আছে যে উপরে যে কোনো দুইটি সমস্যা বাছাই করবা, বাছাই করে নিচে সংক্ষিপ্ত একটি কথোপকথন করবা। সমবয়সীর সাথে কথোপকথন দুটি আলাদা আলাদা নমুনা লিখতে হবে। সংলাপে লেখার সময় সর্বনাম ক্রিয়া মর্যাদা রক্ষা করবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। কথোপকথন সময় সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য তিন ধরনের বাক্য ব্যবহার করবে। দেখো এখানে তা উত্তরটা দেওয়া আছে, সংক্ষিপ্ত কথোপকথন, বয়স্কদের সাথে কথোপকথন, সমবয়সীদের সাথে কথোপকথন। তোমরা এটা নিজেরা পড়ে নিও। তারপর কাজ দুই, যে দুটি বিষয় ঘটনা আলো আলোচনা করছি তার মধ্য থেকে আমাদের উপকার আসবে একশো শব্দের মধ্যে লেখার দরকারি বিষয়সমূহ। দেখো এখানে দরকারি বিষয় লেখা আছে। প্লাস্টিক দূষণের পানি অপচয় দুটি সমস্যার জন্য জনসচেতনতা খুবই প্রয়োজন। প্লাস্টিক দূষণ আমাদের পরিবেশে ক্ষতিকর এবং স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। এটি এটি কমাতে প্লাস্টিক পুনর্ব্যবহার, বর্জ্য ব্যবস্থাপনা প্রয়োজন। পানি অপচয় আমাদের ভাষ্য ভবিষ্যতে পানি সংকট সৃষ্টি করতে পারে, তাই পানি সঠিক ব্যবহার ও সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলোর উপর সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আমরা আমাদের পরিবেশ এবং ভবিষ্যৎকে রক্ষা করতে পারি। লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত হয়। তোমার লেখা থেকে সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করে পাঁচটি শব্দ লেখো। শব্দ জনসচেতনতা ভাঙলে কি হবে? জনযোগ সচেতনতা শব্দটি কোন উপায় সমাস। পরিবেশ, পরিযোগ বেশ উপসর্গ। পুনর্ব্যবহার, পুনর্যোগ ব্যবহার উপসর্গ। পানির সংকেত, পানি পানির যোগ রযোগ সংকেত সমাস। ঝুঁকিপূর্ণ, ঝুঁকিযোগপূর্ণ সমাস। তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করে শব্দটি একটি করে মুখ্য অর্থ একটি করে গৌণ অর্থ লেখো। এক, পরিবেশ, মুখ্য অর্থ পরিবেষ্টন, গৌণ অর্থ চারপাশ। স্বাস্থ্য, মুখ্য অর্থ শারীরিক ও মানসিক সুস্থতা, গৌণ অর্থ স্বাস্থ্যকর পরিস্থিতি। অনুচ্ছেদে যে তিনটি প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লেখো। প্রতিশব্দ মূল বাক্য, প্লাস্টিক দূষণ আমাদের পরিবেশ ক্ষতিকর এবং স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। নতুন বাক্য, প্লাস্টিক দূষণ আমাদের পারিপার্শ্বিকতার ক্ষতিকর এবং স্বাস্থ্যকর স্বাস্থ্য বিপদ বাড়ায়। দলীয় কাজ, ব্যানার।
তারপর দেখো এখানে একটা কাজ আছে, উপরে কথোপকথন থেকে তোমরা কি বাক্য তৈরি, সরল বাক্য, বাক্য সরল বাক্য আমাদের রাস্তা উপরে যে আমরা ডায়লগ কথোপকথন করছি সেখান থেকে আমাদেরকে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য লিখতে হবে। সরল বাক্য, আমাদের রাস্তাঘাট পরিষ্কার রাখতে হবে। জটিল বাক্য, প্লাস্টিক পুনর্ব্যবহার করে অবশ্যই ভালো এবং সবাইকে বিষয়ে সচেতন করতে হবে। যৌগিক বাক্য, হ্যাঁ চাচা, হ্যাঁ চাচা, আমাদের রাস্তাঘাট পরিষ্কার রাখতে হবে এবং প্লাস্টিক পুনর্ব্যবহার করতে হবে। লাস্টে বলছে যে কাজ আসন্ন জনসচেতনতা সবার জন্য, মানে তোমার একটা কি ব্যানার, লিফলেট, নোটিশ, লিফলেট, মোড়ক আর বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণ পত্রের মধ্যে থেকে যে কোনো দুটি নমুনা লেখা তৈরি করতে হবে। এটি একটি দলীয় কাজ। হ্যাঁ দেখা একটা স্যাম্পল দেওয়া আছে। ব্যানার, বিষয় প্লাস্টিক দূষণ রোধে আমাদের করণীয়, লেখা প্লাস্টিক দূষণ বন্ধ করুন, পরিবেশ রক্ষা করুন, আপনার দায়িত্ব আপনার সচেতনতা। লিফলেট, বিষয় পানি সংরক্ষণ, লেখা পানি অপচয় বন্ধ করুন, প্রতিদিন একটু একটু করে পানি বাঁচান, ভবিষ্যতে রক্ষা করুন, সচেতন হন, সচেতন করুন। ধন্যবাদ সবাইকে। তোমরা তোমাদের আরও বিষয় নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।